ডেড সি ইতিহাস, ভূগোল, বৈজ্ঞানিক মূল্য, সৌন্দর্য ও সংকট। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে নিচু বিন্দুতে রয়েছে এক বিস্ময়কর জলাশয়, ডেড সি? একসময় যেখানে রাজারাজরারা বিশ্রাম নিতেন, আজ সেটি পরিবেশগত সংকটের মুখে। চলুন আজ জানি ডেড সি এর ইতিহাস, বৈজ্ঞানিক গুরুত্ব, প্রাকৃতিক সৌন্দর্য, ধর্মীয় কাহিনী এবং এটিকে রক্ষার বৈশ্বিক প্রচেষ্টা সম্পর্কে। ইতিহাস ও ভৌগোলিক গুরুত্ব। ডেড সি বা মৃত সাগর আসলে একটি হ্রদ যা জর্ডান, ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে অবস্থিত। এর অবস্থান পৃথিবীর সবচেয়ে নিচু বিন্দুতে, প্রায় চার তিন শূন্য মিটার এক চার এক শূন্য ফুট সমুদ্রপৃষ্ঠের নিচে। প্রাচীনকালে এটি বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্র ছিল। মিশরীয়রা এখান থেকে লবণ ও খনিজ সংগ্রহ করত, যা ওষুধ, প্রসাধনী ও মমি সংরক্ষণে ব্যবহৃত হতো। বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত মূল্য। ডেড সির সবচেয়ে বড় বৈজ্ঞানিক বিষয় হল এর চরম লবণাক্ততা। এখানে লবণের ঘনত্ব প্রায় তিন চার এই, যা এটিকে বিশ্বের সবচেয়ে লবণাক্ত জলাশয়গুলোর একটি করে তুলেছে। ফলে এখানে কোনো মাছ বা জলজ প্রাণী বেঁচে থাকতে পারে না, আর সেজন্যই একে বলা হয় ডেড সি বা মৃত সাগর। তবে এই লবণাক্ততা আমাদের জন্য আশীর্বাদও বটে। ডেড সি এর কাদা এবং খনিজ সমৃদ্ধ পানি ত্বকের রোগ, বাত ও স্নায়বিক সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। প্রাকৃতিক সৌন্দর্য ও সম্পদ। ডেড সি শুধু বৈজ্ঞানিক গুরুত্বের জন্যই বিখ্যাত নয়, এটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব নিদর্শন। এখানে সূর্যাস্তের সময় আকাশ জুড়ে যে রঙের খেলা চলে তা অবর্ণনীয়। এছাড়া এর আশপাশে রয়েছে বিভিন্ন খনিজ সম্পদ। এখানে পাওয়া যায় পটাশ, ব্রোমিন ও ম্যাগনেশিয়াম, যা বিশ্বব্যাপী কৃষি ও চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হয়। ধর্মীয় কাহিনী ও মূল্যবোধ। ডেড সি বহু ধর্মীয় গল্প ও কাহিনীর সাক্ষী। খ্রিস্টান, ইহুদি এবং মুসলিম ঐতিহ্যে ডেড সি সংলগ্ন অঞ্চলগুলোর বিশেষ গুরুত্ব রয়েছে। বাইবেল ও কোরআনের গল্প অনুযায়ী ডেড সি এর কাছেই অবস্থিত ছিল সদম ও গোমরাহ শহর, যা নৈতিক অবক্ষয়ের কারণে ধ্বংস হয়েছিল। এছাড়া খ্রিস্টধর্মে বিশ্বাসীরা মনে করেন এই অঞ্চলে অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও ধর্মীয় ঘটনা ঘটেছে। পরিবেশগত হুমকি ও সংকট। তবে দুঃখজনক সত্য হল, এই বিস্ময়কর জলাশয় এখন হুমকির মুখে। প্রতি বছর ডেড সি প্রায় এক মিটার করে শুকিয়ে যাচ্ছে। নদীগুলো থেকে পানি সরিয়ে নেওয়া, অতিরিক্ত খনিজ আহরণ এবং জলবায়ু পরিবর্তনের ফলে এটি সংকুচিত হয়ে যাচ্ছে। শত শত সিঙ্কহোল বা গর্ত তৈরি হচ্ছে, যা আশপাশের এলাকায় মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। ডেড সি রক্ষায় বৈশ্বিক উদ্যোগ। তবে ডেড সিকে রক্ষা করতে বিভিন্ন দেশ এবং সংস্থা একযোগে কাজ করছে। জর্ডান, ইসরায়েল ও ফিলিস্তিন মিলে রেড ডেড ক্যানাল প্রকল্প হাতে নিয়েছে, যা লোহিত সাগর থেকে পানি এনে ডেড সিকে বাঁচানোর পরিকল্পনা করছে। জাতিসংঘ এবং পরিবেশবিদরা এই জলাশয় সংরক্ষণে বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করছে। আমরা চাই এই ঐতিহাসিক ও প্রাকৃতিক বিস্ময় যেন ভবিষ্যতেও টিকে থাকে। উপসংহার। ডেড সি কেবল একটি জলাশয় নয়, এটি প্রকৃতির এক বিস্ময়, ধর্মের এক অনন্য নিদর্শন আর বিজ্ঞানের এক মূল্যবান সম্পদ। কিন্তু আমাদের অযত্ন, লোভ ও উদাসীনতার কারণে এটি হুমকির মুখে। আপনি কি মনে করেন, ডেড সিকে বাঁচাতে আমরা কি করতে পারি? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন তথ্যবহুল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।